আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, যে বিষয়ে কথা বলবো গল্প আকারে, বিষয়টা হচ্ছে কিয়ামতের সামান্য দৃশ্য। একজন ব্যক্তি তার সত্য কাহিনী ঘটনা বর্ণনা করছেন। তিনি বলছেন, আমরা সাগর পাড়ের মানুষ, বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে প্রতিকূল আবহাওয়াতে আমাদেরকে বেড়ে উঠতে হয়। একদিন আমি দেখলাম যে ভীষণ মেঘ লেগেছে। আমার পরিবারের সব সদস্যদেরকে আমি আমার কাছে ডাকলাম। একটু পরে দেখলাম যে সাগরে বিশ থেকে তিরিশ ফুট উচ্চতার ঢেউ ছেয়ে আসতেছে। আমি আমার প্রত্যেকটা সদস্যকে জড়িয়ে ধরলাম। অল্প সময় পরে পানির ঝাটকা এসে আমার পরিবারের সব সদস্য থেকে আমাকে পৃথক করে দিল। ছয় থেকে সাত বছরের একটা ছেলে, সে আমার ঘাড়ে ছিল, কাঁধে ছিল। তাকে আমি বললাম, বাবা তুমি আমার কাঁধটা শক্ত করে ধরে থাকো। আমি আধা ঘন্টা ছেলেটাকে নিয়ে সাঁতার কাটতে থাকলাম, কিন্তু পরিস্থিতি এত জটিল ও কঠিন হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমার ছেলেটা যদি আমার ঘাড়ের মধ্যে না থাকতো তাহলে হয়তোবা বেঁচে যেতাম। আমার ছেলে আমাকে কাকুতি মিনতি করে বলছেন যে, বাবা তুমি আমাকে ছেড়ে দিও না, আমি কিন্তু মারা যাব। আর আমি একটু পরেই চিন্তা করলাম এবং বললাম ছেলেকে যে তুমি আমার কাঁধ, আমার ঘাড় ছেড়ে দাও, কেননা আমি মারা যাব। অসহ্যকর যন্ত্রণা। আমার ছেলে আমার কথা শুনে আমার গলাটা শক্ত করে আরো জোরে সে ধরে ফেলল। চিন্তা করুন, আমার নিজের কলিজার টুকরা সন্তান, তাকে আমি জোরপূর্বক তার হাতে আমি কামড় দিলাম, এতে সে আমার হাতটা ছেড়ে দিল। দিয়ে ওই পানিকা রাশির মধ্যে তার সলিল সমাধি হলো। পাঁচ মিনিট পরে আমি একটা গাছের ডালে আমাকে খুঁজে পেলাম। আমি এরপরে আক্ষেপ করতে লাগলাম, হাই, আমি আর পাঁচটা মিনিট আমার সন্তানকে কাঁধে রাখতে পারলাম না। কত ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হলে নিজের কলিজার টুকরা সন্তানকে হাতে কামড় দিয়ে ছেড়ে দিতে হয় গহীন সমুদ্রে, সাগরে। একবার চিন্তা করুন, এটা দুনিয়ার পরিস্থিতি। ওই ব্যক্তি বলছেন যে দেড় দিন পরে আমি আবিষ্কার করলাম আমার সন্তানের লাশ। সত্যি এই ঘটনা আমি আগেও পড়েছি, বর্ণনাও করেছি হয়তো আপনাদের সম্মুখে, কিন্তু এখন যখন পড়লাম, জানেন আমার ছোট্ট সোনামণি, ছোট্ট মেয়ে রয়েছে। আমি যখন এই ঘটনা পড়ছি তখন আমার মেয়েকে কল্পনা করছি যে আমার মেয়ে ওই সময়তে আমার কাঁধ, আমার ঘাড়, আমার গলা ধরে আছে, আর আমি তার হাতে কামড় দিয়ে তাকে ছেড়ে দিতে বাধ্য করলাম, এতে সে মারা পড়ল। কি ভয়ঙ্কর বীভৎস ঘটনা ঘটছে, চিন্তা করুন। এর চেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি হবে কিয়ামতের মাঠে। সূরা আবাসা খুলুন, আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেদিন ভাইকে দেখে ভাই পলায়ন করবে।
ওয়া আবিহি ওয়া উম্মিহি। বাবা মাকে দেখে সন্তান পালিয়ে যাবে, স্ত্রী সন্তানকে দেখে মানুষ পালিয়ে যাবে, কঠিন পরিস্থিতি তৈরি হবে। ঘটনা বলার কারণ এখন আমাদের বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, যারা দুই দিন আগেও ক্ষমতাতে ছিল, কোটি কোটি টাকার মালিক, আজকে লুকিয়ে আছে, পালিয়ে বেড়াচ্ছে। তারা এমনভাবে চলতেছে মনে হচ্ছে হাসরের মাঠ কায়েম হয়ে গেছে। তারা মানুষের কাছে ওপেনলি বের হতে পারছে না, কেননা মানুষেরা গণপিটুনি দিয়ে তাদেরকে হত্যা করবে। মরণের ভয় কত বড়, মৃত্যুর ভয় কত বড় যে মানুষ পালিয়ে বেড়াচ্ছে, মানুষ দাড়ি চেঁচে ফেলছে, চুলে কলফ করছে, চেহারাটাকে লুকানোর চেষ্টা করছে। এমন বিভৎস ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।